নমস্কার বন্ধু, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব মাছের ডিমের পকোড়া। মাছের ডিমের পকোড়া করার জন্য এখানে আমি 150 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি মাছের ডিমের পকোড়াটা তৈরি করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা নিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কুচিয়ে নেওয়া ধনে পাতা, কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো মাছের ডিম, দিয়ে দেবো একটু লেবুর রস, ভালো করে চিপে দিয়ে দেব। এবার ভালো করে আমি মেখে নেব। আগে পেঁয়াজটাকে ভালো করে চটকে নেব, তারপরে ডিমটাকে মেখে নেব। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অল্প করে গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো আমি দু পরিমাণ মতো বেসন, আর দিয়ে দেবো 1 চামচ মতো চালের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। সব কিছু মিশিয়ে মাছের ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছের ডিমের পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে ছোট ছোট করে মাছের ডিমের পকোড়াগুলো আমি ভেজে নেব। একটা পিঠ সোনালি হয়ে গেছে, আস্তে করে আমি উল্টে দেব সবগুলোই।
এই পকোড়াগুলো আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। একইভাবে এই পকোড়াগুলো আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। মাছের ডিমের পকোড়াগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম চায়ের সঙ্গে খেতে অসাধারণ লাগবে, বা ডালের সঙ্গেও খাওয়া যেতে পারে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।